হে ডাকাত, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাও আমার, ছেড়ে দাও বলছি, যেতে দাও, যেতে দাও বলছি।
কিছুতে যেতে দেব না।
আমারি ইজ্জত নষ্ট করলে ও ডাকাত ঠেকবি খোদার কাছে, ও ডাকাত ঠেকবি খোদার কাছে। যেতে তো বলছি, ছাড়ো,
না,
ছেড়ে দাও। হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে।
আমার কান্না
যেতে দাও।
যেতে দেব ঠিকই, তবে তোমার রূপ সোদা প্রাণ করে তারপর তোমাকে এখান থেকে ছাড়বো। এসো বলছে, এসো।
দয়া মায়া নাই গো ডাকাত, ও ডাকাত তোমারি তরে, ও ডাকাত তোমারি অন্তর। যেতে তো বলছি,
যেতে দেবো না, না, না,
ছাড়ো। আমি যে বলা নারী, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাওয়া মার। যেতে তো বলছি, ছাড়ো।
না, না, কিছুতে যেতে দেবো না। আসো বলছি, আসো সুন্দরী, আমার কাছে আসো।
না, আমি যাব না, ছাড়ো।
সোজা কথা তুমি রাখবে না সুন্দরী, তোমাকে দূর করে নিতে হবে। আসো, আসো বলছি, আসো।
হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাও আমার। যেতে তো বলছি, ওকে কে কোথায় আছে বাঁচাও,
না, যেতে দেবো না। না, কেউ আসবে না এখানে, কেউ আসবে না।
বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও।
আমি আছি শয়তান দস্যু,
দুঃখে
আমি তোর যম, আমি তোকে হত্যা করব।
তবে আয় দেখি কার বাবা কত শক্তি আছে।
আয় তবে।
আয়, তুই আমাকে বাঁচতে দিলি না শয়তান, তুই আমাকে বাঁচতে দিলি না।
এবার কে তোকে রক্ষা করবে? চলে যা শয়তান। এবার বলো বোন, কে তুমি? কেন তুমি এখানে এসেছিলে?
আমি এক ভবনপুর রাজ্যের উজির কন্যা। মামার বাড়ি ফেরার পথে আমাকে দস্যুরা আক্রমণ করে।
তোমার সাথে কে কে ছিল?
অনেকে দস্যু দল ছিল,
ওরা তোমাকে রক্ষা করতে পারলো না?
না পারেনি, তারা মৃত্যুর ভয়ে পালিয়ে গিয়েছে।
নিশ্চয় তোমাদের রাজ শক্তি দুর্বল, তাই তো ওরা ডাকাতের ভয়ে পালিয়ে গেছে। যাক, এবার চলো বোন, তোমাকে তোমার প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
কিন্তু কিন্তু আপনার পরিচয়?
পরিচয় পরিচয় পরে হবে, এবার চলো তোমাকে তোমার প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
তাই চলুন।